আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই এই পর্বে আলোচনা করবো এখানে তৃতীয় অধ্যায় মাটি নিয়ে আমরা কথা বলবো। তো প্রথম হচ্ছে মাটির গুরুত্ব এখানে। ওকে, পৃথিবীর উপরিভাগের নরম আবরণ হচ্ছে মাটি। এই মাটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল, মানে আমরা কিন্তু উদ্ভিদ এবং প্রাণী কিন্তু মাটিতেই বাস করে। এখানে উদ্ভিদ মাটিতে জন্মায়, প্রাণী উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে মাটি কিন্তু ব্যবহার করে। প্রথমে একটা কোশ্চেন এখানে বলা আছে দেখুন, যে মাটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনের আমরা যে অ্যান্সারটা এখানে দেখি, এখানে মাটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? মাটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কারণ মাটি থেকে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খাদ্য পাই। মাটি আমাদের আবাসস্থল, কৃষিকাজের অন্যতম, মানে কৃষিকাজের জন্য মাটি প্রয়োজন, গৃহ নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি প্রয়োজন, আবর্জনা পচনের জন্য কিন্তু মাটি প্রয়োজন। তো এই জন্য আমাদের মাটি আসলে প্রয়োজন আর কি। ওকে, এখানে একটা কাজ দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এখানে মাটির ব্যবহার। নিচের দেখানো ছকের মতো করে একটি খাতায় ছক আর্ট করতে বলছে, মাটির ব্যবহারগুলো লিখবো। আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি তার একটা তালিকা করি এখানে। ওকে, কাজটি নিয়ে সবার সাথে আলোচনা করি। যাই হোক, আমরা এখানে দেখতেছি, আমরা দেখুন জমি জমি ফসল ফলানোর জন্য মাটি লাগবে, তারপরে ইট বানানোর জন্য মাটি লাগতেছে। ওকে, এই আর কি বিষয়গুলো আমরা এখানে জাস্ট দেখি কি কি করা যায়। তো এর অ্যান্সারটা আমরা এখানে দেখতেছি এখান থেকে যে আমাদের মাটির ব্যবহার কৃষিকাজ এবং সবজি উৎপাদন, গৃহ নির্মাণ, মৃৎশিল্প, তারপর আবর্জনা ফেলার স্থান হিসাবে মাটি আমরা কিন্তু পাই আর কি। ওকে, আচ্ছা, এরপরে আমাদের এখানে পরবর্তী যে আটা আছে সংক্ষিপ্ত সারসংক্ষেপ। মানুষ বিভিন্ন কাজে মাটি ব্যবহার করে কৃষিকাজে, যেমন আমাদের এখানে কৃষিকাজ, বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মানোর জন্য মানুষ মাটি ব্যবহার করে থাকে। উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায় আর কি। বেঁচে থাকার জন্য মানুষ মাটিতে ফসল এবং সবজি কিন্তু উৎপাদন করে। ওকে, গৃহ নির্মাণ, বসবাসের জন্য মানুষ মাটির উপর ঘরবাড়ি, দালান কোঠা নির্মাণ করেন। ইট কিংবা কংক্রিটের মতো নির্মাণ নির্মাণ সামগ্রী মাটি দিয়ে কিন্তু তৈরি হয়। ওকে, মৃৎশিল্প, বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহার করা হয়, যেমন রান্নার হাঁড়ি পাতিল, হ্যাঁ, ফুলদানি, তারপর এখানে বাটি। এছাড়াও মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের কর্ম শিল্পকর্ম যা ঘর সাজানো বা প্রদর্শন করতে ব্যবহার করা হয়। আবর্জনা ফেলার স্থান হিসাবে মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে প্রচুর কিন্তু বজ্র মানে উৎপন্ন হয়, আর এই বজ্র মাটিতে ফেলা হয়। আবার কখনো কখনো নির্দিষ্ট স্থানে গর্ত করে আবর্জনা ফেলে মাটি দিয়ে চাপা দেওয়া হয় কিন্তু। ওকে, আচ্ছা, দুই নম্বর হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি। আমরা জেনেছি যে উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু, পানি ও সূর্যের আলোর প্রয়োজন। উদ্ভিদ আলো মানে উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য আর কি প্রয়োজন এখানে আমরা বলছি কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি। এখানে কোশ্চেন একটা করা আছে।
তো এখানে বলছে কিভাবে আমরা ভালো উদ্ভিদ জন্মাতে পারি, এখানে কোশ্চেনটা দেওয়া আছে। কিন্তু এখন মাটির সঠিক পুষ্টি বজায় রাখবো, প্রয়োজনীয় পুষ্টি উপাদানসমূহ যুক্ত সার ব্যবহার করবো, এখানে ফসল আবর্জনা পদ্ধতি অবলম্বন করব, সঠিকভাবে গাছের যত্ন নেব, মাটিকে দূষণমুক্ত রাখবো এখানে। ওকে, এই কাজগুলো করলে হবে এখানে। এরপরে আমাদের এখানে বলছে ভালোভাবে উদ্ভিদ জন্মানোর জন্য প্রয়োজনীয় উপাদান যেগুলো, যেমন আমাদের সার দেওয়া, তারপরে সার না দেওয়া। দেখবেন যে আমাদের সার দেওয়ার ক্ষেত্রে পর্যবেক্ষণ করবেন এবং সার না দেওয়ার ক্ষেত্রে দেখবেন সার দেওয়ার ফলে আমাদের কি হয় এখানে গাছের বৃদ্ধি ভালো হয় কিন্তু, তাই না? আবার সার না দিলে কি গাছের বৃদ্ধি হয়নি এখানে, এই বিষয়গুলো দেখবেন আর কি, ক্লিয়ার? আচ্ছা, সো এখানে এই বিষয়গুলো বলছে এখানে এরকমভাবে দেখতে, মানে তারপরে টপ ওয়ান এবং টপ টুতে সার দেবো, সার দেবো না, নিজের ছবির মতো করে আমরা কিন্তু আলো মানে সূর্যের আলোতে রাখি এবং প্রতিদিন পানি দিই এখানে। কয়েক সপ্তাহ পর দেখা যাবে টপ দুয়ে ছোলা চারা বৃদ্ধি পাইছে বেশি এখানে, এবং পর্যবেক্ষণ করে ছকটা লিখতে বলছে। যাই হোক আমরা পড়লাম ওটা। সারসংক্ষেপ আমরা দেখতে পেলাম যে মাটিতে কি বলছে এখানে সার দেওয়া হয়েছে, সেই মাটির গাছ ভালো বৃদ্ধি হয়েছে এবং উদ্ভিদের বৃদ্ধি এবং সতেজ তার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন। উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো সার পাওয়া যায়। যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সেই মাটির উর্বর বেশি হবে এখানে। মাটির উর্বরতা হচ্ছে মাটির ফসল উৎপাদনের ক্ষমতা। তাহলে মাটির উর্বরতা বৃদ্ধি পেলে কিন্তু আমাদের কি ফসল বেশি হবে। কিভাবে মাটি উর্বরতা বৃদ্ধি করা যায় তা নিচে ধারণা দেওয়া হলো, যেমন সার প্রয়োগ এখানে। ওকে, ফসলের উৎপাদনের জন্য কৃষি জমিতে সার প্রয়োগ করলে কিন্তু এবং সার মাটির হ্রাসকৃত বা হারানো পুষ্টি উপাদান ফিরে পেতে সাহায্য করে। সার দুই প্রকার, একটা জৈব এবং অজৈব। তাহলে সার কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে গোবর কম্পোস্ট সার, জৈব সার, এবং ইউরিয়া টিএসপি এগুলো হচ্ছে অজৈব সার। ওকে, জৈব সার কিন্তু আমরা নিজেই বানাতে পারি বাড়িতে। হুম, আচ্ছা, আর এখানে ইউরিয়া সার যেগুলো বস্তা ভরে কিনে পাওয়া যায় এখানে। ফসলের আবর্তন, যদি একই জমিতে একই ফসল বছরের প্রায় মানে বছরের পর বছর চাষ করা হয় তাহলে ফসল মাটির কিছুই পুষ্টি উপাদান ব্যবহার করে নিঃশেষ হয়ে ফেলে, হ্যাঁ করে ফেলে একে। জমিতে পর্যায়ক্রমিক বিভিন্ন ফসল চাষ করে অর্থাৎ ফসলে আবর্তন করে মাটির উর্বরতা কিন্তু বজায় রাখা যায়। মানে একই ফসল বারবার উৎপাদন না করে আমরা একবার আলু করব, একবার পেঁয়াজ করব, একবার মরিচ করবো, এভাবে করবো আর কি। আবার সিম জাতীয় উদ্ভিদ চাষের ফলে মাটির তার হারানো পুষ্টি উপাদান কিন্তু ফিরে পায় এখানে, মানে কার জন্য? সিম চাষের জন্য। সিম, তো সিম উদ্ভিদটা আমি যে চাষ করি তাহলে দেখা যায় যে মাটির যে হারানো যে এটা আছে না, ওটা আমাদের কি ফিরে পাওয়া যায় এখানে। ওকে, আচ্ছা, মাটি দূষণ, মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে কিন্তু ফেলে মাটিকে দূষিত করছে। ওকে, মাটি দূষণের কারণটা কি এখানে বলছে। তো এখন আমরা যেখানে এই কোশ্চেনের এটা দেখি, এখানে মাটি দূষণের কারণটা আমাদের কি এখানে।
তো এখানে অ্যান্সারটা আমরা দেখতেছি যেখানে সেখানে আবর্জনা যেমন চিপসের প্যাকেট, হ্যাঁ, গৃহস্থলী বর্জ্য ইত্যাদি ফেলা, কৃষিকাজে কীটনাশক বা আগাছানাশক ব্যবহার করা, তারপরে এখানে কি শিল্প কারখানার তেল বা বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা এবং কি বন জঙ্গল ধ্বংস করা, এগুলোর ফলে কিন্তু মাটি দূষণ হচ্ছে এখানে। ওকে, তো মাটি দূষণের কারণগুলো আমাদের এই ছকটাতে লিখতে বলছে, লিখে আমাদের কি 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 কারণে মাটি দূষিত হয় তা একটা তালিকা করতে বলছে এবং কাজটি সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। তো আমরা এখানে এই ছকটা একটু পূরণ করব। তো এই ছকটা আমাদের এখানে দেওয়া আছে, দেখুন আমাদের এখানে, এখান থেকে আমরা পূরণ করব। মাটি দূষণের কারণ, যেখানে সেখানে আবর্জনা, চিপসের প্যাকেট, গৃহস্থলী বর্জ্য ফেলা, তারপরে দুই নম্বর কৃষিকাজে কীটনাশক বা আগাছামুক্ত ব্যবহার করা, এখানে শিল্প কারখানার তেল, তারপরে বিভিন্ন ক্ষতিকারক পদার্থ মাটিতে ফেললে কিন্তু মাটি দূষণ হয়। ওকে, এইগুলো দিলেই হবে। তো মাটি দূষণ রোধে আমরা কি করতে পারি, কিভাবে মাটির দূষণ রোধ করা যায় তা সহপাঠীর সাথে আমরা আলোচনা করি এখানে মত বিনিময় করে। তো এখানে বলছে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, তা মাটি দিয়ে ঢেকে দিতে হবে, এটা হচ্ছে প্রথমত। শিল্প কারখানা বা হাসপাতালের বর্জ্য মাটিতে না ফেলে শোষণ শোধন করতে হবে। এখানে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে, জিনিসপত্রের পুনর্ব্যবহার বা রিসাইকেল করতে হবে এবং বনভূমি সংরক্ষণ করতে হবে। এগুলো করলে কিন্তু আমাদের এখানে মাটি দূষণ রোধ হবে। সারসংক্ষেপ, মাটি দূষণের কারণসমূহ এখানে বলা আছে যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষিত হয়। উদাহরণ হিসেবে বলা যায় যেখানে সেখানে আবর্জনা বা যেমন পচে না এমন গৃহস্থলী বর্জ্য, পলিথিন, প্লাস্টিক ফেলা, কৃষিকাজে কীটনাশক, আগাছানাশক ব্যবহার করা, তারপরে শিল্প কারখানায় তেল বা বিভিন্ন ক্ষতিকারক ব্যবহার করা। এখানে মাটি দূষণের ফলাফল, মাটি দূষণের দূষণ জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাটি দূষণের ফলে জীবের বাসস্থান বা প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। দূষণ মাটির উৎপাদন ক্ষমতা হ্রাস করে। দূষণ মাটিতে জন্মানো ফসল ক্ষতিকর পদার্থ হিসেবে থাকে। ওকে, মাটির দূষণের ফলে মানুষ ও অন্যান্য প্রাণী বিভিন্ন রোগ হতে পারে। কি কি উপায়ে রোগমুক্ত, মানে কি কি উপায়ে মাটি দূষণমুক্ত করা যায় এখানে দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস গঠন করার মাধ্যমে আমরা মাটি দূষণমুক্ত করতে পারি। এখানে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলবো এখানে, তো মাটির সাথে মিশে যাওয়া মিশে যায় না এমন পলিথিন বা প্লাস্টিক জিনিসপত্র ব্যবহার করে কমানো আর কি, বা পুনর্ব্যবহার বা রিসাইকেল করা এখানে। আর জমিতে জৈব সার তৈরি যেমন কম্পোস্ট ব্যবহার করা এখানে, এই কাজগুলো করলে কিন্তু হবে। মাটি সংরক্ষণ, মাটি সংরক্ষণ বলতে বোঝায় মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখা। এখানে বায়ু প্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপরে স্তর গিয়ে সরে গিয়ে মাটি ক্ষয় হয়, যার ফলে জমির উর্বরতা হারায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। মানে দেখবেন যে অনেক বৃষ্টি আসলেও কিন্তু পানি কিন্তু মাটি কিন্তু ক্ষয় হয়ে যায়, আবার এখানে বায়ু দূষণে মানে অনেক জোরে বাতাস প্রবাহ হলে কিন্তু মাটি উড়ে যায়। ওকে, উদ্ভিদের শিকড়ের সাহায্যে মাটি আটকে রাখে রাখে জমির ক্ষয়রোধ করে, তাই বৃক্ষরোপণ করে মাটিতে ঘাস লাগিয়ে মাটির ক্ষয়রোধ করা যায়। ওকে, আমরা নেক্সট পর্বে দেখবো হচ্ছে আপনার অনুশীলনীর যে ম্যাথগুলো মানে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।